আপনার নাম্বারে পঞ্চাশ টাকা কিংবা একশো টাকা তার বেশি হতে পারে, বাট এই টাকাটা অন্য নাম্বারে ট্রান্সফার কীভাবে করবেন চলেন সেই প্রসেসটা আপনাদেরকে দেখাই। শুরুতে আপনার যে অ্যাপটা আছে ওই অ্যাপটাতে ঢুকে যাবেন। এখানে একটি কথা আছে, আপনার যদি এয়ারটেল সিম হয় তো এয়ারটেল অ্যাপ ডাউনলোড করে নেবেন, আর যদি বাংলালিংক হয় তাহলে বাংলালিংক অ্যাপ ডাউনলোড করবেন, রবি হলে রবি ডাউনলোড করে নেবেন। তো নেওয়ার পরে অ্যাপটাতে লগ ইন করবেন। তো আমি যেহেতু অলরেডি ডাউনলোড করার আগে থেকে তো লগ ইন করে নিছি। তো নেওয়ার পরে এখানে নিচে আসবেন, আসার পরে একটু এদিকে টান দিবেন। টান দেওয়ার পরে এখানে লেখা আছে ব্যালেন্স ট্রান্সফার, আপনারা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে যে বন্ধুর নামটি লিখুন, এখানে যে এই জায়গাটা আছে এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনার বন্ধু যে নাম্বারটা সেভ করা আছে, ঠিক আছে, ওই নাম্বারটাতে এখানে লিখবেন, ঠিক আছে। তো আমি আপনাদের দেখানোর স্বার্থে যে কোনো একটা নাম্বার সিলেক্ট করে রাখলাম। তো রাখার পরে ওয়েট, নাম্বারটা সিলেক্ট হয় নাই। তো আবার সেট করে নেওয়ার পরে এখানে অন্য পরিমাণ লিখুন, জাস্ট এখানে তারা বলতেছে যে আপনি কত টাকা ট্রান্সফার করবেন, ঠিক আছে, তারা এখানে বলতেছে। তো যেমন ধরেন আমি বিশ টাকা, তো বিশ টাকার পরে এখানে কিন্তু টিক চিহ্নটা দিতে বলতেছে, ঠিক আছে। সরি, এই জায়গায় যে খালি বক্সটা আছে এখানে সিলেক্ট করতে হবে। তো বিশ টাকা, তো সিলেক্ট করার পরে এখানে যে খালি বক্সটা আছে আপনি এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে ট্রান্সফার নিশ্চিত, এখানে ক্লিক করলে কিন্তু আপনার ব্যালেন্সটা ওই নাম্বারে চলে যাবে, ঠিক আছে। মানে আপনার অ্যাকাউন্টে যত টাকা আছে, ঠিক আছে, অত টাকা এখানে সিলেক্ট করার পরে এখানে ট্রান্সফার নিশ্চিত করুন, এখানে ক্লিক করলে কিন্তু আপনার টাকাটা ওই নাম্বারে চলে যাবে, ঠিক আছে। তো এভাবে মূলত ট্রান্সফার করতে হয়, ঠিক আছে। কোনো প্রকার সমস্যা হলে অবশ্যই আমার কমেন্ট জানাবেন, আমি নেক্সট টাইম আর ভালো করে ভিডিও বানানোর চেষ্টা করবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।